স্বামীর উপস্থিতিতে ভাগ্নেকে স্বামী হিসেবে গ্রহণ করল স্ত্রী। এই ঘটনাটি ঘটে কৈলাসহর জলাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। ওই এলাকার বাসিন্দা শঙ্কর রবিদাস বিগত পাঁচ বছর পূর্বেই মূর্তিছড়া এলাকা থেকে সরস্বতী রবিদাস নামে এক যুবতীকে ভালোবেসে বিবাহ করে। বর্তমানে ওদের সংসারে একটি কন্যা সন্তান রয়েছে। শঙ্কর রবিদাস আগরতলা আইজিএম হাসপাতালে সিকিউরিটির কাজ করে। শঙ্কর রবিদাসের দূর সম্পর্কের ভাগ্নে সঞ্জয় রবিদাস ওনার বাড়িতে প্রায়শই যাতায়াত করত এবং সঞ্জয় রবিদাসের সাথে প্রণয় সম্পর্ক স্থাপন হয় সরস্বতী রবিদাসের। গত পরশুদিন বাপের বাড়িতে যাওয়ার নাম করে সরস্বতী রবিদাস তার বাচ্চাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যায়, কিন্তু আর বাড়িতে ফিরে আসেনি। এরপর শঙ্কর রবিদাস জানতে পারে তার স্ত্রী সঞ্জয় রবিদাসের সাথে পালিয়ে গিয়েছে। গতকাল কৈলাসহর মহিলা থানায় আর এই অভিযোগ দায়ের করে শঙ্কর রবিদাস। পরবর্তী সময় সরস্বতী রবিদাস এবং সঞ্জয় রবিদাস মহিলা থানায় এসে দ্বারস্থ হয়। আজ দুপুরবেলা সরস্বতী রবিদাস কৈলাসহর মহিলা থানায় লিখিত আকারে জানায় যে সে আর শঙ্কর রবিদাসের সাথে সংসার করবে না এবং কন্যা সন্তানটি শঙ্কর রবিদাসের সাথে থাকবে। পাশাপাশি সে নতুনভাবে সংসার করবে সঞ্জয় রবিদাসের সাথে। এতে শঙ্কর রবিদাস ও স্বাক্ষর করে, কিন্তু স্ত্রীর মায়ায় কান্নায় ভেঙে পড়ে শঙ্কর রবিদাস। অন্যদিকে সরস্বতী রবিদাস সঞ্জয় রবিদাসকে ছাড়া বাঁচবে না বলেও জানায়।
তুমি কইয়া দিও, আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো।
তোমার নাম কি?
হুম, সরস্বতী রবিদাস।
নাম কি? তো তোমার স্বামী গতকালকে অভিযোগ করছে যে তুমি তার ভাগনার সাথে পালাইয়া গেছো, কি কইবা?
হ্যাঁ ঠিক, হ্যাঁ গেছি।
গেছো? কোন দিন আইছো আবার?
আমরা তো পরশু দিন গেছি বাইক থেকে।
আচ্ছা, কালকে আইছো, থানাতে আইছো।
হুম, কালকে থানা আইছি।
তো এখন তুমি কি তোমার পূর্বের জামাইয়ের সাথে যাইবা নাকি ভাগনার সাথে যাইবা?
হ্যাঁ লোকে যেতাম, বাগনাল বাগনার লোকে যেতাম।
কার সাথে? ভাগনার নামটা কি?
সঞ্জয় রবিদাস,
তোমার মাইয়া কত বড়?
সাড়ে চার বছর।
মাইয়া তোমার সাথে থাকবো না জামাইয়ের সাথে?
জামাইটা থাকবো।
জামাইয়ের নাম কি?
শঙ্কর রবিদাস, জলাই।
বাড়ি কই তোমরা? ও, কি করে হে ওই ছেলেটা ভাগিনা?
কে বাগনা এখন কিছু করে না, আগে আসলো বেঙ্গালুরু।
কিছু এখন তার সাথে থাকবে। তোমার স্বামী মানছে নি?
না মানলেও কিতা করবো, মানতে তো লাগবে। হুম।
লিখিতভাবে দিছ? ঠিক আছে। তোমার স্ত্রী কালকে যে কইছিলা গেছলে গিয়া, আজকে আনছে থানাত, তো এখন তার ভাগনার সাথে যাইব, তোমার কি কইবা?
তার ফাইনাল তার লগে যাইতো, আমার লগে থাকতে চায় না। তাইলে অনেক চেষ্টা করছি, কইছি আজকাও চলো আমার লগে, তবুও যাইতে রাজি নাই। এরপরে আমি অনেক বুঝাইছি, অনেক কান্দাকাটি করছি, তবুও যাইতে রাজি নাই। আমার মেয়ের মুখটা চাইছে না।
বুঝছি বুঝছি। তোমার নামটা কি?
আমার নাম শঙ্কর রবিদাস। তার বাড়ির লোক একজনও আইসে না, আমার শ্বশুর বাড়ির লোক একজনও আইসে না এখন পর্যন্ত দেখুন লেগা। আমার এত বড় ঘটনা হয়েছে, তারা নিজে তারা সবাই জানে, তার মা বাবা আসে না, ছেলের মা বাবা তারাও সবাই জানে এরকম করতে আসে, তবু একবার এসে দেখুন লেগে জিজ্ঞেস করছে আমারে।
আজকে কি তোমার স্ত্রীরে তার কাছে দিয়া দিছো?
ও আমি ওখান দিয়া দিছি, কি করবো, যাইতে রাজি নাই। ছেলের বাড়ি কেউ নাই জিজ্ঞেস করুন লাইগা আজকে যে ডিভোর্স হইতে আছে, দেখো কোনো ভাইপা দেখো, তার বাড়ির সবাই রাজি আছে, লেগে তো কেউ আইসে না।